আজকে আপনারা জানতে পারবেন যে আমাদের সীমান্ত এলাকার এই গরুর বাজারে আসলে কি আপনি গরু কিনতে আসবেন, আসলে কি এখানে গরু কিনতে আসলে আপনার পড়তে পড়বে কি পড়বে না, সে বিষয় নিয়ে আজকের মূলত আমার এই ভিডিওটি। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার নাম্বার, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো ইনফরমেশনের জন্য। তবে আমি কোনো গরু কিনা বেচা করি না, এই বিষয়টা মাথায় রাখবেন। আমি আপনাকে গরু কিনেও দিতে পারবো না, বেচেও দিতে পারবো না, এই বিষয়গুলো মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটিকে দেখছেন তাদেরকে আমার সালাম এবং ভালোবাসা। তো প্রথমেই আপনাদেরকে আমরা জানাতে চাই যে আমরা আজকে অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে। যেই গরুর হাটটি সপ্তাহিতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এছাড়াও এই হাটের আশেপাশে বিভিন্ন জায়গাতে প্রত্যেক দিনই হাট বসে। তো আমরা আজকে আপনাদেরকে আমাদের মতো করে দামগুলো জানানোর চেষ্টা করব। তো আমাদের মতো করে দামগুলো জানতে যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিকে দেখতে পারেন। আর যদি মনে করেন যে না দেখবেন না, এক্ষেত্রে এটা আপনার ইচ্ছা, আপনি আপনার নিজের মতোভাবে যা ইচ্ছা তা করতে পারেন। তো মূলত আমরা আপনাদেরকে কিছু গরুর বেসিক ধারণা দিব, যে ধারণাগুলো থাকবে মোটামুটি আমাদের আইডিয়া থেকে। তো প্রথমে আমরা একটা লাল খুবই সুন্দর একটা গরু দেখছি, যে গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন বর্তমানে এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে আমাদের এই তত্ত্বপুর গরুর বাজারে। তো এক লক্ষ পঁচিশ হাজার টাকা হলে এই গরুটিকে আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। মাংসের ওজন যদি বলি চার মনের উপরে আছে। এখানে একটা লাম্পি স্কিন গরু আছে, তবে এই গরুটা লাম্পি স্কিন থাকার কারণে দেখা যাচ্ছে যে বিশ বিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন, এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে। তবে এই গরুটা মাংসের জন্য প্রযোজ্য, কুরবানির জন্য কোনোভাবেই প্রযোজ্য না, যে কারণে এই গরুটা পেয়ে যাবেন বিশ হাজারের মধ্যে, অথচ ওটার চাইতে মাংস এটাতেই বেশি আছে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি যে অনেকে অনেকভাবেই মন্তব্য করে থাকেন। আমি আপনাদেরকে বারবার বলছি যে আমি দেখা যাচ্ছে অনেক ব্যস্ততা থাকার কারণে, স্টাডির কারণে আমি অনেক সময় হাটে যাইতে পারি না, এবং হচ্ছে যে ভিডিওগুলো দেখা যাচ্ছে যে ভাই ব্রাদাররা করে নিয়ে আসে। তো আমি আপনাদেরকে অবশ্যই দাম সহকারে ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। অনেক সময় আমি আমার খালাতো ভাইরে সাজেস্ট করি, কিন্তু অনেকেই আছে, বিশেষ করে আমার দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার ভিউ আসলে এখান থেকে দুই একজন মানুষ বলে যে রাকিবরে সাজেস্ট করছেন কেন। তো ভাই আপনার যদি রাকিবরে পছন্দ না হয়, আপনার তো রাকিবরে ফোন দেওয়ার দরকার নেই, রাকিবরে সাজেস্ট করছি কি করি নাই সেটাও বড় বিষয় না। আপনাদেরকে আমি এটা বলতে চাই, আমি তাকে বলছি যে তার মাধ্যমে আপনারা যেতে পারেন বা তাকে ফোন করতে পারেন যে কোনো ইনফরমেশনের কারণে, কিন্তু এটা বলে নেই যে ভাই তার মাধ্যমে আপনি গরু কিনেন বা তাকে আপনি কোনো কথা দিয়ে রাখছেন, তাকে কোনো স্ট্যাম্পের উপরে সই দিচ্ছেন যে ভাই আপনি এইখানে আসলে আপনাকে তার মাধ্যমে গরু কিনতে হবে, এমন কোনো কিছু বলা হয়েছে?
ভাই, কারো বিষয় নিয়ে বাজে কথা বলার আগে একশোবার ভাবতে হবে ভাই, বুঝেন নাই? আপনি তার সাথে চলেন নাই, আমার সাথে চলেন নাই, বা আমি আপনার সাথে চলি না, আমি আপনার সম্পর্কে কেন বাজে কথা বলবো রে ভাই? আপনার হয়তো বা পছন্দ না হইতে পারে, কিন্তু অসংখ্য মানুষ আছে, তারা তো চায় যে একটু সাপোর্ট, স্থানীয় মানুষের যদি একটু হেল্প বা সাপোর্ট থাকে তাহলে আমাদের জন্য অনেকটা ভালো হয়ে যায়। আর আপনি একটা জায়গাতে আসছেন যেটা হচ্ছে বর্ডার এলাকা, আর এখানে একজন স্থানীয় মানুষের সাপোর্ট ছাড়া ভালো কিছু করা সম্ভব না। যদিও আপনি মনে করেন যে রাকিবের দ্বারা থেকে আপনার খারাপ কিছু হয়ে যাবে, তাহলে রাকিবকে নেবেন না। আপনার যদি কেউ থাকে, আপনার যদি মনে করেন যে কেউ পরিচিত থাকে, আপনি তাকে নিয়ে কিনলেন। আমি রাকিবদের সাজেস্ট করছি যে আপনারা তার মাধ্যমে ফোন বা তার মাধ্যমে যেতে পারবেন, তাকে আপনি পাশে রাখলেন, দাম তো আপনি নির্ধারণ করে দিলেন রে ভাই। আপনি তাকে বাজে কথা বলবেন বা বাজে কথা ই করবেন, সে আপনাকে বলুক গা, সে আপনাকে বলুক যে ভাই আমাদের এখানে এক লাখ টাকার গরু বিশ হাজার টাকাতে পাওয়া যাচ্ছে, সেটা কি আপনি বিশ্বাস করবেন? বা সেটা আপনাকে কি এরকম কোনো কিছু বলে? সে হয়তো বা আপনাদেরকে বলে যে ভাই আসেন চেষ্টা করব, বা দেখা যাচ্ছে যে গরুর দাম মোটামুটি কম আছে, চাইলে আপনারা দেখে শুনে কিনতে পারেন। বিষয়টা তো এইরকমই, তাই না? তো যাই হোক, আপনারা প্লিজ এসব বাজে বিষয় বা বাজে মন্তব্য থেকে দূরে থাকবেন, কারণ আপনাদের কাছে আমরা ভালোবাসা পেতে আসছি। দেখা যাচ্ছে যে একটা সময় আপনারা যদি এভাবে আমাদের পাশে থাকেন অবশ্যই ভালো কিছু করব। আর আপনারা যদি এভাবে মানে বাজে কথা বলেন সারাক্ষণ, তো দেখা যাচ্ছে যে আমরা শুরুর আগেই শেষ হয়ে যাব বা শুরুর আগেই শেষ হয়ে যাইতে হবে। তো আমাদের এখানে তো কোনো অশ্লীলতা নেই, আমাদের ভিডিওতে কোনো খারাপ ইনফরমেশন নেই, আমাদের ভিডিওতে তো কোনো প্রলোভনমূলক কোনো কথা নেই, যেটা রিয়ালিটি সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরতেছি বা তুলে ধরে থাকি। তো দেখেন, একটা গরু আপনি কিনতে চান, আমি একটা কষাইয়ের মাপের গরুর কথাই বলি, যেগুলো গাই গরু, এই গরুগুলো পঁচিশ ছাব্বিশ করে বিক্রি হচ্ছে। এখন পঁচিশ ছাব্বিশ কীভাবে? আপনি বাজারে স্টিল আসলে আপনাকে তো এরা বলবে, এরা যদি আপনাকে, যারা বিক্রেতা আছে এরা যদি আপনাকে বলে যে ভাই চল্লিশ হাজার টাকা মন মাংস চলতেছে, আপনি কি বিশ্বাস করবেন? এটা কি বিশ্বাসের যোগ্য? এটা বিশ্বাসের যোগ্য না, বা এটা বিশ্বাস করাও যাবে না। তো অবশ্যই এখানে সুবিধা তো আছে, এখানে অসংখ্য মানুষ ব্যবসা করতেছে, অসংখ্য মানুষ ব্যবসা করে অনেকে সাফল্য পাচ্ছে, অনেকে আবার ব্যর্থতাও পাচ্ছে। তো এটা মানে অবিশ্বাস করার কিছু নেই। ব্যবসা যে সবার জন্যই যে হবে এটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না। তো যাই হোক, আপনারা অবশ্যই এই বাজে কথাগুলো থেকে দূরে থাকবেন। আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য কাজ করার। আমরা আমাদের সীমান্ত এলাকার বিভিন্ন জায়গাগুলো আপনাদের সামনে তুলে ধরি। আমরা তুলে ধরি এই জন্য যে আপনারা এখানে আসেন বা না আসেন আপনারা দেখতে পারবেন। আর আপনারা বলেন যে আমি এই ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জেনে জানাই না কেন, অন্য দশজন এরকম করে, আমাকে তাই বলে যে এরকম করতে হবে। এখানে এখানে কোথাও কি লেখা আছে যে অন্য দশজন এমন করে তাই বলে আমাকে করতে হবে? এমন কোনো কথা কোথাও আছে? বা আমি এরকম করব বা আমাকে এরকম করতে হবে, আপনাদের সাথে কি কোনো আমি এগ্রিমেন্ট সাইন করছি?
না, শাইন করি না, আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন। হ্যাঁ, একটা জিনিস আমাকে দেখাতে হবে আপনাদেরকে, যেন ভিডিওটাতে একটা পুনরূপ পাই বা এই ভিডিওটাতে যেন আপনাদের জন্য হেল্পফুল হয় বা ইনফরমেটিভ হয়, এরকম একটা বিষয়। তো যাই হোক, আপনারা কেউ রাগ করেন না। যারা বাজে মানুষ, আপনি যদি একজন ফেরেশতা এনে দেন, এখন আমি আমার নাম্বারটা দিছি, আমাকেও বাজে কথা বলবে যে আপনারই নাম্বার দিতেছেন কেন। ভাই, আপনি যেই হন না কেন, আমাকে আমি বলবো না, আপনি আমাকে লক্ষ টাকা দিয়েও একটা গরুর দাম করাতে পারবেন না, লক্ষ টাকা দিয়ে একটা গরুর দাম করাতে পারবেন না, এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি নিজে আসবেন, নিজে দেখবেন, কিনবেন। আর আমি আপনাদেরকে বলতে চাই যে এই সংখ্যক গরুগুলো বা এই পালার গরুগুলো কিন্তু আপনারা এই যে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন না বর্তমানে। এই গরুগুলো আপনাকে অবশ্যই ন্যায্য মূল্য দিয়ে কিনতে হবে। এবং এই গরুগুলোর দাম যদি আমি আপনাদেরকে নির্ধারণ করে দিই, এই গরুগুলো এখন বর্তমান বাজারে এক লক্ষ থেকে এক লক্ষ আঠারো উনিশ হাজার টাকা ছাড়া এই গরুগুলো কিনা পসিবল না। এক লক্ষ আঠারো থেকে উনিশ হাজার টাকা, এক আধ হাজার টাকা এইদিক ওইদিক হতে পারে। এই গরুগুলো এখন এমনভাবে বেচা কিনা চলছে। এখানে আবার বল দেখছেন, এই বলগুলো আঠাশ উনত্রিশ হাজার টাকা মন করে বিক্রি হচ্ছে। এখন এই দামগুলো যদি আপনার কাছে মনে হয় যে এক্সপেন্সিভ, তাহলে আসার দরকার নেই। এখানে অপশন কি আছে? এখানে অপশনটা আছে যে এখানে আপনি হাতে দশ পনেরো কেজি পনেরো কেজি মাংস রেখে, বিশ কেজি মাংস রেখে আপনি একটা গরুর দাম নির্ধারণ করতে পারবেন। সেটার দাম কোনোভাবে এখানে হয় না। এই বিষয়গুলো যদি আপনার কাছে ভালো লাগে আপনি এখানে আসতে পারেন, তাছাড়া আপনার আসার কোনোভাবেই দরকার নাই। এখানে আইসা আপনি আপনার সময়টা নষ্ট করার প্রয়োজন মনে করবেন না। যদি মনে হয় যে এই গরুর দামগুলো, যেমন এই গরুটা ধরেন, এই গরুটা এক লক্ষ তিরিশ বত্রিশ হাজারের নিচে পাওয়া সম্ভব না। তো এই গরুটা যদি মনে হয় যে তিরিশ বত্রিশ এক লক্ষ, আবার তিরিশ বত্রিশ শুধু পাইবেন না, এক লক্ষ বত্রিশ হাজার। তো এক লক্ষ বত্রিশ হাজারে যদি মনে হয় যে এই গরুটা অনেকটা এক্সপেন্সিভ, ভাই আপনি আসেন না, এখানে আসার দরকার নেই। আপনি আমার ভিডিও দেখেন, এটা আমার অনেক উপকার করে দিচ্ছেন, এই তো আমি জানি। কিন্তু আমি চাই না যে আমার যারা ভাই ব্রাদার আছে তারা আমার দ্বারা থেকে কোনোভাবেই তাদের সময়টাকে ওয়েস্ট করবে, এই ধরনের কোনো ইন্টেনশন আদতেই আমার নাই, ভবিষ্যতও থাকবে না, ভবিষ্যতে ছিল না, ভবিষ্যতও থাকবে না। আমার ভিডিওগুলো অবশ্যই ইমপ্রুভ করব এবং ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জানিয়ে আপনাদেরকে জানাবো। ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন। ইনশাআল্লাহ আমি আবির হোসেন কথা দিলাম, এরকম ভিডিও খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আমরা নিয়ে আসবো। জাস্ট একটু স্টাডির চাপে আছি, স্টাডিটা একটু যদি স্টাডি থেকে শিডিউল হইতে পারি অবশ্যই আপনাদেরকে আমি ভালো কিছু দেখানোর চেষ্টা করবো আমার চ্যানেলের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।